mohunbagan আজকে যে সাফল্যের জায়গায় দাঁড়িয়ে আছে বা এতদিন পর্যন্ত যতটাই সাফল্য পেয়েছে গত কয়েক বছরে, তার পেছনে কিন্তু মোহনবাগানের বিদেশি চয়ন এবং বিদেশি প্লেয়ারদের একটা বিশাল বড় ভূমিকা রয়েছে। তো ভালো বিদেশি তো অন্যান্য টিমেও রয়েছে, তাহলে মোহনবাগানের বিদেশি চয়ন বা মোহনবাগানের বিদেশিরা অন্যান্য টিমের বিদেশির থেকে কেন আলাদা, সেটা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। এছাড়া কোয়ার্টার ফাইনালের আপডেট দিয়ে দেবো, কোথায় কার সাথে কীভাবে কোয়ার্টার ফাইনাল হবে বা কেন হবে, এই সমস্ত বিষয়ে একটা হালকা করে আলোচনা করে নেবো। আপনাদের অনেক প্রশ্ন ছিল এটা নিয়ে, আর মোহনবাগানের ছোটোখাটো যা আপডেট আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমে যদি চলে আসি মোহনবাগানের আপডেটগুলো নিয়ে, কি কি ছোট ছোট আপডেট রয়েছে। শুভাশিসের কন্যা সন্তান হয়েছে, তাই শুভাশিস এতদিন চোটের জন্য অ্যাভেলেবেল ছিল না, না এই বিষয়টা নিয়ে চিন্তিত ছিল বা একটা টেনশানে ছিল বলে অ্যাভেলেবেল ছিল না, সেটা আমার কাছে ক্লিয়ার নয়। তবে যেটাই কারণ হোক, শুভাশিস বোস বা আমাদের ক্যাপ্টেনকে আমাদের সকলের তরফ থেকে একটা শুভকামনা জানাই, তার কন্যা সন্তানের ভবিষ্যৎ নিয়ে শুভকামনা জানাই এবং কামনা করি তার এই কন্যা সন্তান তার ফুটবল কেরিয়ারকে আরও বড় করে তুলুক বা তার পারফরমেন্সটাকেও আরও বেটার করার ক্ষেত্রে একটা লাকি চার্ম হিসেবে তার জীবনে আসুক। নেক্সট যদি চলে আসি মোহনবাগানের ইনজুরির আপডেট, দেখুন সবার ইনজুরির আপডেটটা পাওয়া যায়নি, যতটুকু জানা গেছে যে অ্যালবার্টো রড্রিগেস কিন্তু ফিট হয়ে গেছে। কিয়ান, সুহেল এবং সালাউদ্দিনের চোটের আপডেট পাওয়া যায়নি। মনবীরের চোট কতটা বিপজ্জনক সেটা সম্পর্কে কিন্তু খবর পাওয়া যায়নি, তবে যতটুকু শোনা যাচ্ছে যে মনবীরের চোটটা হয়তো অতটা গুরুত্বপূর্ণ নয়। তবে মুশকিলের জায়গা হচ্ছে কিয়ান, সালাউদ্দিন এবং মনবীর একই পজিশনে খেলছে, তো এই একই পজিশনে তিনটে প্লেয়ারের চোট রয়েছে, এটাই যে একটা চিন্তার বিষয়। এবার যদি চলে আসি মোহনবাগানের বিদেশি প্লেয়াররা কেন বাকি টিমদের থেকে আলাদা, তার কারণটা হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্টের বিদেশি চয়ন। দেখুন যদি আমরা ডিফেন্স থেকে আসি, ডিফেন্ডারদের প্রধান অ্যাডভান্টেজটা কোন জায়গায়, 1:1-এর ক্ষেত্রেই হোক বা ডিফেন্ড করার ক্ষেত্রে কর্নারগুলো বা সেট পিসগুলো যেটা দরকার হয় হাইট এবং চেহারা। স্কিল তো অবশ্যই দরকার, স্কিলফুল প্লেয়ার প্রচুর আছে আমাদের দেশে যারা দেশীয় ডিফেন্ডার। আজকে যদি আপনি দীপেন্দুর কথাও বলেন, দীপেন্দুরও স্কিল যথেষ্ট ভালো, কিন্তু দীপেন্দুকে প্রবলেমটা কি হয়, একটা বিদেশি প্লেয়ার সামনে ফেলে ওকে তুলে ফেলে দেয় বা ওকে ধাক্কা দিয়ে সরিয়ে ঢুকে যায়, তো সেই জায়গাটা মেন সমস্যা। তো সেই জায়গাটার সমস্যার সমাধানের জন্যই কিন্তু মোহনবাগান যে দুজন ডিফেন্ডারকে নিয়ে এসছে একদম সেম টু সেম বলা চলে। খেলার কোয়ালিটিতে ডিফারেন্স থাকতে পারে, কিন্তু ফিজিক্যালি প্রায় তারা সেম এবং দুজনের বডি ওয়েট মারাত্মক ভালো এবং তারা বডি দিয়ে অনেকটা কভার করে দেয়। নেক্সট মোহনবাগান মিডফিল্ডে যে সমস্ত প্লেয়ারদের গত কয়েক বছরে খেলিয়েছিল তার মধ্যে এক নম্বর ছিল হুগো বুমোস।
হুগো বুমোসের কাজটা কী ছিল? দুটো তিনটে প্লেয়ারকে কাটিয়ে সামনের দিকে বল বাড়ানো বা বল নিয়ে এগিয়ে যাওয়া। সেই মুহূর্তে ভারতবর্ষে ওর থেকে ভালো মিডফিল্ডার ছিল না যে দু তিনজনকে কাটাতে পারে। নেক্সট যদি বলেন জনি কাউকোর কথা, জনি কাউকোর স্পেশালিটিটা এটাই ছিল যে ডিফেন্স চেরা পাস বাড়াবে, দূরদৃষ্টি সম্পন্ন মিডফিল্ডার, ঠিক দেখে নেবে কে কোন পজিশনে আছে আর কোনখান দিয়ে বল বাড়ালে কে পেয়ে যাবে, সেখান থেকে বলটা বাড়িয়ে দেবে। আর গত বছর খেলেছে গ্রেগ স্টুয়ার্ট, তার কোয়ালিটিও খানিকটা হুগো বুমোসের মতো, তিন চারজন প্লেয়ারকে কাটিয়ে এগিয়ে যাবে এবং গোল করে দেওয়ার মতো ক্ষমতা রাখে। তো মিডফিল্ডার চুজ করার ক্ষেত্রেও মোহনবাগান কিন্তু স্কিলের সাথে সাথে আরও একটা এবিলিটির দিকে জোর দিয়েছে, স্কোর করার, যে স্কোরিং প্লেয়ার, মানে যে টিমেই খেলুক না কেন সেই টিমে সে গোলটা করে, গোলটা চেনে। আর স্ট্রাইকিং পজিশনে তো একদম দুটো গোল মেশিন তুলে এনেছে, একটা ছেড়ে দুটো, কারণ কারুর যদি একটা বছর কোনো অফ ফর্ম থাকে বা গোল করতে না পারে তাহলে আরেকজন যেন গোল করে তার অভাবটা বুঝতে না দেয়। এবার আমরা অনেক ভালো ভালো স্ট্রাইকার দেখেছি, আজকে সুহেলি বলুন বা অন্যান্য টিমের যে কোনো স্ট্রাইকার বলুন, তারা কিন্তু গোল করার মতো জায়গায় পৌঁছে যাচ্ছে। কিন্তু কিছু প্লেয়ার হয় যারা যেখান থেকেই শট মারুক না কেন ঠিক গোল হয়ে যায়, মানে সেই শটটা অন্য প্লেয়ার মারলেও কোনো না কোনোভাবে আটকে যাচ্ছে, ডিফ্লেক্ট হচ্ছে, বারে লাগছে, কিন্তু এই প্লেয়ার মারলে মানে গোল হওয়ার কথাও নয়, ঠিক গোল হয়ে গেল। যদি আগের ম্যাচটায় দেখেন, জেমি ম্যাকলারেন যে গোলটা করেছে ওই গোলটা হয়তো আলাদিন আজারেও করতে পারতো না। অ্যাটেম্পটা সবাই নিত, সবাই ঝাঁপাতো, স্কিট করে গিয়ে বলটায় টাচ করার চেষ্টা করতো, কিন্তু বলটা যে তার পায়ে লেগে ঢুকবে এটা যেন আগে থেকেই লেখা থাকে। আপনারা নর্থ ইস্টে আলাদিন আজারের ক্ষেত্রেও দেখবেন, আলাদিন আজারের ক্ষেত্রে একটা বড় অ্যাডভান্টেজ আছে, যেটা আপনারা অনেকে গুলিয়ে ফেলেন, যে আলাদিন আজারে নর্থ ইস্টে খেলে এবং নর্থ ইস্টের ম্যাক্সিমাম প্লেয়াররা ওকে টার্গেট করে খেলাটা খেলায়। আমাদের কিন্তু কাউকে টার্গেট করে খেলা খেলানো হয় না যে জেমি ম্যাকলারেনকে সব বল দাও আর সেই শুধু গোল করবে তা নয়, যে সুযোগ পাবে সে গোল করে দেয়। নর্থ ইস্টের বিষয়টা তাই নয়, আলাদিন আজারে একজন দুর্ধর্ষ গোল স্কোরার, তার সঙ্গে আপনি জেসন কামিন্স, জেমি ম্যাকলারেনেরও তুলনা করতে পারেন, কিন্তু আলাদিন আজারে যত বেশি বল পায় বা যত সাপ্লাই পায়, এদেরকে ওইভাবে সাপ্লাই অতটা দেওয়া হয় না। সব বলই আলাদিনের কাছে যায় প্রায়। ওরা যদি দেখে আলাদিন গোলের কাছাকাছি রয়েছে, সে কোনো প্লেয়ার সামনাসামনি গোলে শট মেরে গোল করতে পারবে, তবুও সে আলাদিনের কাছে পাসটা বাড়িয়ে দেবে। এবং আলাদিন আজারেও বলতে পারেন ওই রকম টাইপেরই প্লেয়ার, যে যে কোনো জায়গা থেকে শট মারলে অন্য প্লেয়ারের শট বারে লাগতে পারে, ওপর দিয়ে যেতে পারে, ওরটা ঠিক গোল হবেই। মানে 100টা শট মারলে 90-এর 95টা হয়তো গোল হবেই। তো মোহনবাগান ম্যানেজমেন্ট টিম করার সময় বড় নাম হেন তেন না দেখে মেনলি দেখার চেষ্টা করেছে যে প্লেয়ারগুলোর গোল ভাগ্যটা খুব ভালো, মানে গোল প্রচুর পায়। এবার অনেকেই বলছিলেন ব্রাজিল থেকে বা ল্যাটিন আমেরিকার কোনো জায়গা থেকে মোহনবাগান কেন প্লেয়ার নিচ্ছে না, যদিও রবসন রবিনহো এবার যদি আসে তাহলে সে ব্রাজিল থেকেই আসছে বা ল্যাটিন আমেরিকান প্লেয়ার। কিন্তু এখানে এইটা বুঝতে হবে, ব্রাজিলের যারা গোল স্কোরার বা টপ গোল স্কোরার বা ধরুন ল্যাটিন আমেরিকান অন্যান্য টিমগুলো, অন্যান্য দেশগুলোতেও যারা রয়েছে, আর্জেন্টিনা বলুন, কলম্বিয়া বলুন, পেরু, চিলি, উরুগুয়ে, এই সমস্ত দেশেরই যারা টপ লেভেলে স্কোরার রয়েছে বা এরকম গোল ভাগ্য নিয়ে জন্মানো ফুটবলার বলতে পারেন, তারা কিন্তু কোটি কোটি টাকায় বিক্রি হয়ে যায় ইউরোপের ক্লাবগুলো। ফলে সেখানকার টপ প্লেয়ার আনাটা আমাদের পক্ষে সম্ভব নয়, বা যে টার্গেটটা মোহনবাগান ম্যানেজমেন্ট নিয়েছে যে একদম স্কোরার, সেটা এ লিগ বা অস্ট্রেলিয়ান লিগ থেকে আমরা অ্যাফোর্ড করতে পারি। তাই আমাদের মেন টার্গেট ভালো খেলা ফুটবলার নয়, আমাদের মেন টার্গেট স্কোরার। আপনি অন্যান্য টিমের বিদেশিদেরও যদি দেখেন, 4টে 5টা করে সুযোগ পাচ্ছে, সেখান থেকে একটা বা দুটো গোল করছে, যেটা আমাদের প্লেয়াররাও করছে আগের ম্যাচগুলোতে। কিন্তু যখনই এই জেসন কামিন্স, জেমি ম্যাকলারেন নামছে, তখন তারা কিন্তু দুটো সুযোগ পেলে একটা গোল করে দিচ্ছে। তো মোহনবাগানের সাফল্যের আসল জায়গাটাই হচ্ছে এইটাই যে বিদেশি চয়ন। এছাড়া যদি আপনি বলেন ভারতীয় প্লেয়ারের ক্ষেত্রে, অবশ্যই সেখানে একটা বিশাল বড় অবদান আছে। 4টে জায়গা ছাড়া আগে ফিক্সড করে নেওয়ার পর যে 4টে জায়গায় আমার বিদেশি খেলবে, তারপরে বাকি জায়গাগুলোতে কিন্তু ভারতবর্ষের সবথেকে সেরা সেরা প্লেয়ার যারা আছে তাদেরকেই মোহনবাগান নিয়ে এসে টিমে জুড়ে দিয়েছে, কারণ এর থেকে বেটার প্লেয়ার ভারতবর্ষের বুকে বা ভারতে বসে পাওয়াটা সম্ভব নয়। তো এই দুয়ের মিশেলে ব্যাপারটা এরকম হয়ে গেছে, মোহনবাগান টিম বাকি সমস্ত টিমের থেকে একটা অন্য লেভেলে পৌঁছে গেছে, যেটা বাকি টিমদের থেকে অনেকটা ডিফারেন্স। এবং যেহেতু টিমটা আর 5টা টিমের থেকে অনেক উন্নত, তাই জন্য কোচও আনা হয়েছে সেই লেভেলের। এখন টিম কি পারফর্ম করলো না করলো সেটা পরের বিষয়, যদি খারাপও খেলে, দু একটা ম্যাচ খারাপ যায়, সেটাতেও আমার অত আপত্তি নেই। কিন্তু আমি যে জায়গাটা দেখতে পাচ্ছি যে টিমটার quality, understanding, passing, movement, dead ball সিচুয়েশানে মুভমেন্ট, সেগুলো অন্যান্য টিমের থেকে অনেকটাই আলাদা। যে স্কিলে তারা খেলছে, ব্যাক হিল করছে, নাটমেক করে বেরিয়ে যাচ্ছে, এগুলো চট করে এত কনফিডেন্টলি অন্যান্য টিম করতে পারে না। আর লাস্ট যদি চলে আসি ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালের আপডেট নিয়ে, কার সাথে কোথায় খেলা হবে, কারণ অনেকেই বলছেন যে ইস্টবেঙ্গলের সাথে খেলা হবে, সেটা আগে থেকে কি করে জানা হলো, কিভাবে সেট হলো, কেন হবে। তো বলে রাখি, কোয়ার্টার ফাইনালে কার সাথে কার খেলা হবে তার কোনো নিয়ম বা সিস্টেম আপাতত ডুরান্ড কমিটি জারি করেনি। ফলে এটা বোঝা যাচ্ছে ডুরান্ড কমিটির ইচ্ছে অনুযায়ী এই পুরো বিষয়টা হবে। আর খুব মজার বিষয় এটাই যে কোয়ার্টার ফাইনালের একটা ম্যাচই কলকাতায় হবে। তো মোহনবাগান ইস্টবেঙ্গল কেউই কোয়ার্টার ফাইনাল চাইবে না যে অ্যাওয়ে জায়গায় গিয়ে খেলুক, হোম অ্যাডভান্টেজ না পেয়ে খেলুক। তো সেই ক্ষেত্রে ডার্বি হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি, কারণ ইস্টবেঙ্গল বলেই দিয়েছে তারা ডার্বির জন্য প্রস্তুত, মোহনবাগান আগে থেকেই প্রস্তুত ছিল এবং কেউই বাইরে গিয়ে খেলতে চাইবে না। একটা তো খরচ সাপেক্ষ ব্যাপারও আছে, দু নম্বর হচ্ছে একটা জার্নির ব্যাপার আছে, আবার অন্যের মাঠে গিয়ে খেলা বা বলতে পারেন সেটা যত যাই হোক আমাদের কাছে অ্যাওয়েই হবে। তো সব কিছু বিচার করার পর এটাই মনে হচ্ছে যে ডুরান্ড কমিটি হয়তো ডার্বি দেবে কোয়ার্টার ফাইনালে, তাই সব জায়গায় বলা হচ্ছে যে কোয়ার্টার ফাইনালে ডার্বি হতে চলেছে। তো এর বেশি আর কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।